আসসালামু আলাইকুম, আমি সহকারী অধ্যাপক লিভার বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ সাইদুল হক। এই মুহূর্তে একটি কমন প্রশ্ন সামনে নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। অনেকেই এসে আমাকে প্রশ্ন করেন, স্যার লিভার বড় হয়ে গিয়েছে, করণীয় কি? হ্যাঁ, প্রাত্যহিক জীবনে বিভিন্ন কারণে অনেকেই পরীক্ষা নিরীক্ষা করতে যেয়ে যে দেখেন তার এসজিপিটি বেড়ে গিয়েছে কিংবা আলট্রাসনোগ্রাফিতে লিভারের সমস্যা দেখা দিয়েছে, কিংবা কোনো ডাক্তারের কাছে গিয়েছেন হয়তো হরমোনের সমস্যার জন্য, বিশেষ করে থাইরয়েড হরমোনের জন্য কিংবা ডায়াবেটিসের জন্য, সেখানে হয়তো লিভার ফাংশন বা ডিসফাংশন পাওয়া গিয়েছে। সেখানে ডাক্তার বলেছেন যে আপনার লিভারের সমস্যা আছে, একজন লিভারের ডাক্তার দেখিয়ে নেবেন। সেক্ষেত্রে রোগী আমার কাছে ঠিকই আসেন, এসে বলেন যে স্যার আমার লিভার বড় হয়ে গেছে। হ্যাঁ, লিভার বড় হয়ে যেতে পারে, সেটি দুইভাবে হতে পারে। বিশেষ করে রোগীরা দুইভাবে চিন্তা করেন। সেটি হলো লিভারের সাইজ আসলেই বড় হয়ে গিয়েছে কিনা। হ্যাঁ, লিভারের সাইজ বা আকার আকৃতি বড় হতে পারে। সেটি কিভাবে? সেটি হলো যদি কোনো কারণে লিভারের মধ্যে প্রদাহ তৈরি হয়, অর্থাৎ ইনফ্ল্যামেশন তৈরি হয়, যেমন অ্যাকিউট হেপাটাইটিস হতে পারে, ক্রনিক হেপাটাইটিস হতে পারে, এক্ষেত্রে লিভারের আকার আকৃতি বৃদ্ধি পায়। এছাড়া ফ্যাটি লিভার, যদি ফ্যাট লিভারে অতিরিক্ত চর্বি জমে যায় সেক্ষেত্রেও কিন্তু লিভারেটি আকারে বড় হতে পারে। এছাড়া লিভারে যদি কোনো কারণে কোনো টিউমার বা কোনো সিস্ট দেখা দেয় সেক্ষেত্রেও লিভারের আকৃতিটি বড় হয়ে যেতে পারে। যেমন লিভারে কোনো ক্যান্সারের আবির্ভাব ঘটেছে অথবা কোনো সিস্ট অর্থাৎ পানির টিউমার যদি হয়ে থাকে সেক্ষেত্রেও লিভারের আকার আকৃতিটি বড় হতে পারে। এছাড়া যে কোনো ইনফেকশনও লিভার কিন্তু আকার আকৃতি বড় হতে পারে। যেমন কোনো কারণে যদি দেখা গেল যে আমাদের লিভারে হাইডাটিড সিস্ট জাতীয় হাইডাটিড ইনফেকশন হয়েছে, সেক্ষেত্রে লিভারটি বড় হয়ে যেতে পারে। ক্রনিক ভাইরাল হেপাটাইটিস যদি হয়ে থাকে, যেমন chronic hepatitis B, chronic hepatitis C, সেক্ষেত্রেও লিভারের আকার আকৃতি বড় হতে পারে। এছাড়া কিছু রোগ রয়েছে যেমন হিমোক্রোম্যাটোসিস, উইলসন্স ডিজিজ, এসব ক্ষেত্রেও লিভারের আকার আকৃতি বড় হয়ে যায়। এছাড়া রয়েছে যেমন থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া একটি রক্তরোগ, কিন্তু লিভারে এর কিন্তু প্রভাব রয়েছে, সেখানেও লিভারটি বড় হয়। এছাড়া বিভিন্ন রকম ক্যান্সার রয়েছে, যেমন লিউকেমিয়া, লিম্ফোমা ইত্যাদি ক্ষেত্রেও লিভারের আকার বড় হতে পারে। আর লিভারের আকার যখন বড় হয়, লিভার যখন কার্যক্ষমতা হারিয়ে ফেলে, তখন এসজিপিটি বেড়ে যায়। তো এসজিপিটি বেড়ে গেলেও কিন্তু অনেক সময় রোগীরা বলে থাকেন যে আমাদের লিভার বড় হয়ে গিয়েছে। তো এসজিপিটি বাড়ারও কিন্তু অনেকগুলো কারণ রয়েছে, যেমন লিভার যখন তার কার্যক্ষমতা নষ্ট হয়, ভাইরাল হেপাটাইটিসই হোক, যদি অ্যাকিউট ভাইরাল হেপাটাইটিস হয়ে থাকে, হেপাটাইটিস এ কিংবা ই দিয়ে যদি লিভারে প্রদাহ হয়ে থাকে, কিংবা ক্রনিক ভাইরাল হেপাটাইটিস Chronic hepatitis B, chronic hepatitis C দিয়ে যদি লিভারে প্রদাহ হয়ে থাকে, কিংবা ফ্যাটি লিভার ডিজিজ, যেগুলো আধুনিককালে আমাদের প্রায় সবারই যাদের মেদ ভুঁড়ি রয়েছে তাদের ফ্যাটি লিভারের সমস্যা রয়েছে, সেখানেও লিভারে অতিরিক্ত চর্বি জমলে পরে এসজিপিটি বেড়ে যায়। এছাড়া যে কোনো ডায়াবেটিস রোগী যার আনকন্ট্রোল ডায়াবেটিস রয়েছে তার কিন্তু ফ্যাটি লিভারের সমস্যা হয় এবং হেপাটিক ডিসফাংশন হয়ে এসজিপিটি বেড়ে যায়। তো এসব বিভিন্ন কারণে লিভারের আকৃতিও বড় হয় এবং একই সাথে লিভারের আকৃতি যদি বড় হয়ে যায় লিভারের কার্য কার্যবলীয় সমস্যা তৈরি হয়, সেক্ষেত্রে এসজিপিটি বা এনজাইম বেড়ে যায়। তো এই বিষয়গুলোকে জনসাধারণ বা সাধারণ মানুষ বলে থাকেন লিভার বড় হয়ে গিয়েছে। হ্যাঁ, এই যে এই অবস্থাগুলো আমি বললাম এগুলো সবই নিরাময়যোগ্য এবং সঠিক সময়ে উপযুক্ত চিকিৎসা পেলে এবং একজন দক্ষ অভিজ্ঞ লিভার বিশেষজ্ঞের পরামর্শ পেলে এই সবগুলো রোগ কিন্তু সম্পূর্ণরূপে নিরাময় সম্ভব। এতে ভয়ের কোনো কিছুই নেই। সুপ্রিয় ভাই বোনেরা, আজ এ পর্যন্তই। পরবর্তীতে আবারও দেখা হবে। ততক্ষণ আমার ফেসবুক পেজ, ইউটিউব, লিঙ্কডইন, ইনস্টাগ্রামের সাথেই থাকুন। আরও অনেক স্বাস্থ্য বিষয়ক তথ্য জানতে পারবেন। আশা করি ভালো লাগবে। সবার দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।